পৃথিবী সৃষ্টি হলো, মানব সৃষ্টি হলো, আদমকে প্রথম সৃষ্টি হলো। আদম যখন জান্নাতের ভিতরে ঘুরে বেড়াতো তখন তার বড় নিঃসঙ্গ লাগতো, কারণ সেখানে নারী ছিল না। তাই তার বিষণ্ণতা দেখে সৃষ্টিকর্তা হাওয়াকে সৃষ্টি করলো। এখান থেকেই তো বোঝা যায় একজন নারী বা একটা মেয়ে ছাড়া পৃথিবী অসম্পূর্ণ। যে নারীকে দ্বারাই সবকিছু অপূর্ণ, আজ তারাই পৃথিবীতে বড় অবহেলিত। আমাদের ধর্মে কত সম্মান দেওয়া হয়েছে নারীকে, তারপরেও আমরা মানুষগুলো এই নারীদেরকে সম্মান দিতে চাই না। এদেরকে যত তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, পায়ের নিচে রাখা যায়, ডানা ছেটে দেয়া যায় কিভাবে, এইসবের পরিকল্পনা চলে। বাবা তার কন্যা সন্তানকে অনেক ভালোবাসে, কিন্তু তেমনটা তার স্ত্রীকে ভালোবাসে না। ঘরের সৌন্দর্য নারী। যে ঘরে নারী নেই সে ঘরে কোনো সৌন্দর্য নেই। নারী একটা ঘরকে জান্নাতের বাগান তৈরি করে, তাই না? এই জন্য তো বলে নারীকে একটা ঘর দাও, দেখো তোমার বেহেশত তৈরি করে দেবে। সে তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কত সুন্দর করে। পৃথিবী সুন্দর, আর এই সৌন্দর্য আরো সুন্দর করে তোলে একটা নারী, একটা মেয়ে। একটা মেয়েই সব কিছুকে সুন্দরভাবে পরিপাটি করে সব সুন্দর করে নিজ হাতে নিজের সন্তানকে লালন পালন করে। আবার কখনো সে অন্যের, সে অন্য কোনো নারীর হাতে লালিত পালিত হয়ে এসেছে। এটাই বাস্তব, এটাই আমাদের মেনে নিতে হবে। কিন্তু তারপরেও আমরা এই নারীদেরকে সম্মান করতে জানি না, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেই আমাদের বেশি ভালো লাগে। নারী কেন সম্মান পাবে? এরা তো ভোগের বস্তু, এদের কোনো বুদ্ধিসাদ্ধি আছে নাকি? এটাই দেখি। মানে মেয়েদের কথাগুলোর কোনো প্রাধান্য থাকে না, কেউ এদের কথা নিতে চায় না। কেন গো? একটা ফ্যামিলিতে দেখবেন যে ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ দুইজন দুইজনের কথা মানে গুরুত্ব দেয়, মানে একজন আরেকজনের মতামত নেয়, সেই সংসারটা না অনেক ভালো। আর সেই সংসারটা বিশেষ ভালো না যারা সবাই নিজেদেরকে অনেক বেশি বুদ্ধিমান মনে করে, তারা নিজেরাই মনে করে আমরা সব কিছু জানি। দম্ভ আর অহংকার যেখানে থাকে সেখানে সুখ থাকে না। সুখের জন্য তো দুজনের সমঝোতা লাগে, একাগ্রতা লাগে, স্যাক্রিফাইস লাগে, যেটা আমাদের মাঝে এখন আর খুঁজে পাওয়া যায় না। আমাদের সম্পর্কগুলো যন্ত্রের মতো, আমরা শো আপ করতেই বেশি পছন্দ করি। আমাদের ভিতরে কোনো শান্তি থাক, শৃঙ্খলা থাক না থাক, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা কিভাবে অন্যকে দেখাবো আমি কত ভালো আছি, সুখে আছি, এটা নিয়েই আমরা এখন বেশি ব্যস্ত থাকি। আমরা ছুটতেছি, চলতেছি, এটা করতেছি, ওটা ওটা করতেছি, কিন্তু মনে হয় যেন সেই মানসিক শান্তি তৃপ্তিটা আর নাই। কোথায় গেলে পাবো?
নিজের সন্তানকে অনেক বেশি ভালোবাসুন, বিশেষ করে কন্যা সন্তানকে। কালকে তার জন্য কি অপেক্ষা করছে কোনো মা বাবাই বলতে পারে না। তাই বেশি বেশি কন্যা সন্তানকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।